Hey, this is Ranjan, Review By চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো বরবাদ সিনেমাটা নিয়ে। আসলে এই সিনেমাটা নিয়ে অনেক খোলাখুলি কথা বলার ইচ্ছা ছিল, তো সেরকম সময় সুযোগ হয়ে উঠতেছিল না। আর এই সিনেমাটা কবে ওটিটিতে রিলিজ পাবে সেটারও কোনো সম্ভাবনা দেখতেছি না। তো এর জন্যই যেহেতু একটা মাস হয়ে গিয়েছে এবং সিনেমাটা পাইরেসিও হয়ে গেছে, তো এখন এই সিনেমাটা নিয়ে আসলে খোলাখুলি কথা বলাই যায়। সিনেমাটা পাইরেসি হয়েছে, এটা আসলে খুবই দুঃখজনক, আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য বড় একটা ক্ষতি। বরবাদ সিনেমাটা যেই পরিমাণ ইনকাম করছিল সেটাতে কিন্তু এখন ভাটা দেখা যেতে পারে। এই সিনেমাটা নর্মাল দিনগুলোতেও ষোলো থেকে বিশ লাখ টাকার মতো ইনকাম করেছে শুধু মাল্টিপ্লেক্স থেকেই, এবং শুক্র ও শনিবার ছুটির দিনগুলোতে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করেছে, যেটা বেড়ে দাঁড়িয়েছে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকার মতো। এই জিনিসগুলো কিন্তু আসলে হিউজ একটা সিনেমার জন্য। তো এই যে সিনেমাটা পাইরেসি হয়ে গেল, এটা আসলে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য ক্ষতি। আর দেখে যতটুকু মনে হচ্ছে এই সিনেমাটা কিন্তু বাংলাদেশ থেকেই পাইরেসি করা হয়েছে, কারণ আমরা সিনেমা হলে গিয়ে দেখেছিলাম যে এই সিনেমার বিভিন্ন অংশে ব্লার করা হয়েছে বিভিন্ন দৃশ্যে, তো ওই সিনগুলো ঠিক তেমন ব্লারই আছে। তো এটা দেখে কিন্তু ইজিলি বোঝা যায় যে এই সিনেমাটা বাংলাদেশেরই কোনো হল থেকে পাইরেসি করা হয়েছে। তো এত বড় ক্ষতি আসলে কারা করলো, কিভাবে করলো, এর উপরে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। তাহলেই হয়তো বাংলাদেশে আর কোনো দিন পাইরেসি হবে না। ভালো ভালো সিনেমা যদি এরকমভাবে পাইরেসি হতে থাকে তাহলে তো প্রযোজনা প্রতিষ্ঠানের কাছে কিছুই থাকবে না। তো এখন কথা বলবো সিনেমার বিভিন্ন বিষয় নিয়ে। সিনেমাটা আসলে কেমন ছিল এবং সিনেমাটার এক্সপিরিয়েন্স আসলে আমার কেমন লেগেছে। এই সিনেমাটা আসলে অনেকদিন আগেই দেখে ফেলেছিলাম, এই সিনেমার রিভিউ কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, বাট তখন আমি পার্সোনালি এই সিনেমাটা নিয়ে তেমন কথা বলিনি, তো এর জন্যই আজকের ভিডিওটা তৈরি করা। আপনারা তো সবাই মোটামুটি এই সিনেমাটা দেখে ফেলেছেন। এখানে শাকিব খানকে আরিয়ান মির্জা নামক চরিত্রে দেখা যায়। সে তার বড়লোক বাপের একমাত্র ছেলে। সে ছোটবেলা থেকেই কারো কথা শোনে না, তার যা ইচ্ছা সে তাই করতে থাকে এবং একটা সময় সে বিভিন্ন ধরনের খুন এইসব কাজেও জড়িত হয়ে যায়। যাকে তার ভাল লাগে সে তাকেই উঠিয়ে নিয়ে যায়, এমন কোনো খারাপ কাজ নেই যে সে করে না। এবং এর পিছনে তার বাবা তাকে সাপোর্টও দেয়, কারণ তার বাবার সে একমাত্র ছেলে এবং তার বাবা তাকে তার পুরো দুনিয়া মানে। তো আরিয়ান মির্জা যাই করুক না কেন তার বাবা তাকে কোনো না কোনোভাবে বাঁচিয়েই ফেলে। কিন্তু এই ছেলেটাই নিতু নামক একটা মেয়ের প্রেমে পড়ে যায় এবং এরপরে সে ভালো হতে শুরু করে। মেইনলি শাকিব খানকে কেন্দ্র করেই এই সিনেমাটা আগায়। শাকিব খানের সাথে নিতুর যে কেমিস্ট্রি সেটা কিন্তু খুব ভালোভাবেই মানিয়েছে স্ক্রিনে, এবং তার সাথে যে রিভেঞ্জের গল্প, বিশেষ করে যদি ইধিকা পালের কথা বলি, ইধিকা পাল কিন্তু মাত্র তিনটা সিনেমা করেছে, প্রিয়তমা, খাদান এবং শাকিব খানের সাথে লাস্ট সিনেমা বরবাদ। তো প্রিয়তমার পরে বরবাদ সিনেমাটায় যখন ইধিকা পালকে দেখলাম, সে কিন্তু আসলে অনেকটা পরিমাণ ইমপ্রুভ করেছে তার অ্যাক্টিংয়ে। এই সিনেমায় তার অভিনয় আসলে দুর্দান্ত ছিল। সে যে ক্যারেক্টারে অভিনয় করেছে আসলেই দেখার মতো। ক্যারেক্টার বিল্ড আপ নিয়ে যদি কথা বলি, শাকিব খানের ক্যারেক্টারও খুব ভালোভাবে বিল্ড আপ করা হয়েছে, ইধিকা পালের ক্যারেক্টারও খুব ভালোভাবে বিল্ড আপ করা হয়েছে, আর সাথে আরিয়ান মির্জার বাবা অর্থাৎ মিশা সওদাগরের ক্যারেক্টারটা অনেক ইন্টারেস্টিং ছিল, সেই ক্যারেক্টারটাও খুব ভালোভাবে লেখা হয়েছে। তবে গল্পটাতে ভিলেন হিসেবে বড় একটা ধোঁয়াশা কিন্তু রয়ে গিয়েছে। সিনেমার শুরুতে ভিলেন হিসেবে যিশু সেনগুপ্তকে যেইভাবে দেখানো হয়েছিল এবং যেইভাবে প্রমিস করা হয়েছিল যে সিনেমাতে তার গুরুত্ব হয়তো অনেক বেশি হতে পারে, বাট সেটা কিন্তু আমরা লাস্ট মুহূর্তে গিয়ে পাইনি। শাকিব খান এবং যিশু সেনগুপ্তর ক্লাইম্যাক্সের যে সিনগুলো দেখার আসলে কথা ছিল, সেই জিনিসটা আসলে আমি খুব মিস করেছি। ভিলেনকে আরও একটু ভায়োলেন্সে দেখাতে পারতো, আরও একটু স্ট্রং দেখাতে পারতো। তাছাড়া যিশু সেনগুপ্তর পাশাপাশি জিল্লুর যেই ক্যারেক্টারটা আছে সেটা নিয়ে কিন্তু আসলে বিস্তারিত অনেক কথা বলা যায়। এই ক্যারেক্টারটা কিন্তু অনেকটা পরিমাণ ভাইরাল হয়েছে, মানুষের মুখে মুখে ছিল জিল্লুর এই ডায়লগটা। তো জিল্লুকে যেমনভাবে এই সিনেমায় দেখানো হয়েছে, আসলে এর থেকেও ভালোভাবে হয়তো তাকে দেখানো যেত। তার যে ক্যারেক্টার বিল্ড আপটা বা তার যে পেছনের কোনো গল্প আছে, হয়তো দু এক মিনিট যদি দেখানো হতো তাহলে হয়তো এই ক্যারেক্টারটার সাথে আরেকটু কানেকশন ফিল করা যেত। এই সিনেমার গানগুলো কিন্তু অনেকটা ইন্টারেস্টিং ছিল, তবে ফার্স্ট হাফে মোটামুটি অনেকগুলো গান কাভার করে ফেলে, আর সেকেন্ড হাফে যখন নিঃশ্বাস গানটা বাজে, বিশেষ করে ক্লাইম্যাক্সে যখন সবাইকে শাকিব খান মারছিল এবং নিঃশ্বাস গানটা বাজছিল, ওই সিনগুলো ভাই জাস্ট ছিল দেখার মতো। আমি পার্সোনালি ওই জিনিসটাকে চোখের শান্তি বলে মনে করেছি, কারণ গানের সাথে সাথে সে প্রত্যেকটা মানুষকে মারছিল এবং লাস্ট মুহূর্তে যখন যিশু সেনগুপ্তের সাথে ফাইট হয় তখনও কিন্তু এই গানটা চলছিল। তো ওভারঅল লিরিক্সগুলো কিন্তু ওই সিচুয়েশনের সাথে পুরো কানেক্ট করে। এই সিনেমাতে কিন্তু আপনারা ভরপুর টুইস্ট পাবেন। যখনই মনে হয়েছে যে সিনেমাটা একঘেয়ে এগোচ্ছে, তখনই কিন্তু কোনো না কোনো টুইস্ট পেয়েছি। বিশেষ করে ইন্টারভালের আগে যখনই ইধিকা পাল ডায়লগ দেয় যে you are a son of a bitch, এই জিনিসটার পরে ভাই এই সিনেমাটাকে দেখার আগ্রহ আরও বেড়ে যাচ্ছিল। তো পরে যখন ইধিকা পালের সাথে কাহিনী হয় এবং ওর যে ব্যাক স্টোরি দেখানো হয় সেগুলো একদম পারফেক্ট ছিল। বিশেষ করে আরিয়ান মির্জা এবং নিতুর একটা সিন ছিল যেখানে আরিয়ান মির্জা নিতুকে বলে, তোকে ধরতে লেগেছে আমার এক সেকেন্ড এবং ছাড়তে লাগবে আমার ন্যানো সেকেন্ড। ওইখানে ইধিকা পালের যে অভিনয়টা ছিল পুরো সিনেমার সেরা একটা অভিনয় করেছে সে সেখানে। এবং তারপরে আমরা একটা দৃশ্য দেখতে পাই যেটা আমার বিশেষ করে ভালো লেগেছে, সেটা হলো সেই সুইমিং পুলের সিনটা। আপনারা যেহেতু সিনেমাটা দেখেছেন আপনারা হয়তো বলতে পারেন যে ওইখানে কি হয়েছিল। ওইখানে যেই মেশিন গান নিয়ে গুলি করা হয়েছিল মানুষদের উপরে, সেটা কিন্তু একদম দেখার মতো ছিল। যখন মেশিন গানটা ধরা হয় তখন কিন্তু পুরো ভায়োলেন্সের মতো শাকিব খানকে এত দুর্দান্ত লাগছিল, কিন্তু পরের সিনে যখন উপর থেকে দেখানো হয় যে লাশগুলো ভাসছে, ওই সিনটা কেমন যেন একটু ফ্যাকাশে মনে হয়েছে। তবে পরে যখন রক্তে ভরা সেই সুইমিং পুলটা দেখানো হয় সেটা কিন্তু দুর্দান্ত ছিল। এখন নেগেটিভ বিষয় নিয়ে কথা বলা যাক। মেনলি আমার কাছে একটু দুর্বল লেগেছে জিল্লুর ক্যারেক্টারটা এবং তার পাশাপাশি যে ভিলেনের ক্যারেক্টারটা দেখানো হয়েছে যিশু সেনগুপ্তের, এদের দুইজনকে কিন্তু আসলে কম দেখানো হয়েছে। এদের দুইজনকে যদি আরেকটু বেশি দেখানো হতো তাহলে কিন্তু এই দুইটা নেগেটিভ পয়েন্ট থাকতো না। আমি আসলে চাচ্ছিলাম যে এদের দুইজনকে আরও একটু দেখানো হোক। তাছাড়া এই সিনেমাটা কিন্তু আসলে অনেকগুলো সিনেমা থেকে ইন্সপিরেশন নেওয়া, সেটা কিন্তু মেহেদী হাসান হৃদয় আগেই বলেছে। এবং ইন্সপিরেশন নিয়ে যদি এরকম ভালো সিনেমা বানানো যায় তাহলে কিন্তু আমার কাছে সেটা ভালোই লাগে। মেহেদী হাসান হৃদয়ের কিন্তু বরবাদ সিনেমা তার লাইফের প্রথম সিনেমা এবং সে নাটক থেকে উঠে এসেছে, অনেকে এই কথাও বলেছে। কিন্তু তার যে কাজের স্টাইল দেখলাম, সে এরপরে যে বরবাদের থেকে আরও ভালো সিনেমা করতে পারবে সেটা কিন্তু নিশ্চিত। তো একটা কথাই বলবো, তুফানের থেকে কিন্তু বরবাদ সিনেমাটা অনেকটা পরিমাণ ভালো হয়েছে, সেটা হোক অ্যাকশনের দিক দিয়ে আর হোক গল্পের দিক দিয়ে। প্রত্যেকটা ফ্রেমেই মনে হয়েছে যে আসলে টাকা দিয়ে এই সিনেমাটা বানানো হয়েছে। তো তুফান সিনেমা কিন্তু শাকিব খানের লাইফের সেরা একটা সিনেমা ছিল এবং এটাকে ভেঙে কিন্তু বরবাদ সিনেমাটা এখন সবার উপরে রয়েছে। তো তার সামনে তাণ্ডব সিনেমা আসতে যাচ্ছে। আসলে তাণ্ডব সিনেমাটা এই সিনেমাটাকে পার করতে পারবে কিনা সেটা নিয়েও আমার কাছে সন্দেহ রয়েছে, কারণ মাস সিনেমা হিসেবে এই সিনেমাটা যেই পরিমাণ পারফর্ম করেছে সেটা তাণ্ডবে থাকবে কিনা সেটা এখন সময় বলে দেবে। তবে চাইবো তাণ্ডব সিনেমা যেন বরবাদ সিনেমাকে টেক্কা দেয়, তাহলেই হয়তো বরবাদের থেকে বেশি টাকা ইনকাম করতে পারবে এই সিনেমাটি। ওভারঅল এই ছিল বরবাদ সিনেমাটা নিয়ে আমার ওপিনিয়ন। যদি সুযোগ সুবিধা হয় আপনারা হলে গিয়ে আসলে এই সিনেমাটা দেখুন। এই সিনেমাটা হলে গিয়ে দেখলেই আপনারা মজা পাবেন। যেহেতু সিনেমাটা পাইরেসি হয়ে গেছে, বিভিন্ন জায়গায় সিনেমাটা পাওয়া যাচ্ছে, আপনারা যদি ঘরে বসে সিনেমাটা দেখেন হয়তো মজা পাবেন, বাট ওই রকম সিনেমা হলের ফিল কিন্তু আপনারা পাবেন না। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।